নমস্কার বন্ধুরা, পড়াশোনা চ্যানেলে তোমাদের স্বাগত। প্রণবানন্দ বিদ্যাপীঠ গার্লস হাই স্কুলের তরফ থেকে দেখো ভ্যাকান্সি দেখা যাচ্ছে বেশ কিছু সাবজেক্টে। রেফারেন্স নাম্বার এবং ডেট এখানে দিয়ে দেওয়া রয়েছে আজকের। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রণবানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলে শিক্ষিকা পদের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীদের 13/1/2024 তারিখের মধ্যে আবেদনপত্র জমা করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। কী কী সাবজেক্টে ভ্যাকান্সি রয়েছে? বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, এই বিষয়গুলিতে ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স যদি থাকে সেই সাবজেক্টে এবং বিএড বা ডিএড যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। তাহলে আমরা কীভাবে আবেদন করতে পারবো যদি আমরা আবেদন করতে চাই? তো উপরে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া রয়েছে 7029302013, এই নাম্বারে সরাসরি তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। কন্ট্যাক্ট করে তোমরা টোটাল ডিটেলস জেনে নেবে যে তোমরা বা আমরা কীভাবে আবেদন করতে পারি। এখানে মনে রাখবে এটি ভারত সেবাশ্রম সংঘ দ্বারা পরিচালিত একটি school, Pranabananda Vidyapith girls high school. Pranabananda Vidyapith Madda এর তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং এই বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে ভারত সেবাশ্রম সংঘের শিক্ষা প্রতিষ্ঠান। দুটি বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা আলাদা সম্পূর্ণ, এবং এখানে যে বিষয়গুলিতে ভ্যাকান্সি আছে সেগুলি হলো ইংরাজি, রসায়ন শিক্ষক এবং ইতিহাস শিক্ষক বিষয়। অর্থাৎ এখানে শিক্ষকের প্রয়োজন, অর্থাৎ শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। আগের যে ভ্যাকেন্সিটি নিয়ে আলোচনা করলাম সেটি শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে। তো যাই হোক, আবেদন কীভাবে করবে এই ক্ষেত্রে প্রণবানন্দ বিদ্যাপীঠ মাড্ডাতে, তো তার জন্য 22শে জানুয়ারির মধ্যে সাদা ফুল স্কেপ কাগজে বিদ্যালয়ের সম্পাদকের নিকট বা উদ্দেশ্যে তোমরা এরকমটিভাবে the secretary Pranabananda Vidyapith Madda, village and post office Madda, police station Beldanga, district Murshidabad, এরকমটি লিখে আবেদনপত্রে তোমরা তোমাদের আবেদনটি লিখে তার সঙ্গে তোমাদের ছবি, সম্পূর্ণ বায়োডাটা এবং শিক্ষাগত যোগ্যতা সমস্ত জেরক্স কপি অ্যাটাচড করে সকাল 8টা থেকে 3টের মধ্যে স্কুলে বাই হ্যান্ডে অথবা বাই পোস্টের মাধ্যমে জমা দিয়ে আসতে পারো। পরীক্ষা বা ইন্টারভিউ যেটি পরবর্তীকালে নেওয়া হবে সেটি ফোন করে জানিয়ে দেওয়া হবে পরবর্তীকালে। আর ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে নিচে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে জানতে পারো। এছাড়া বন্ধুরা এয়ারফোর্স স্কুল এবং আর্মি পাবলিক স্কুল দুটি ব্যারাকপুরের তরফ থেকে কিন্তু বেশ ভালো মানের ভ্যাকান্সির অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই এলিজিবল এই দুটি স্কুলে আবেদন করার জন্য। এই দুটি স্কুলের এয়ারফোর্স স্কুল নিয়ে আমি একটি ভিডিও অলরেডি আপলোড করেছি, তোমরা সেখান থেকে ডিটেলস জানতে পারবে। আর্মি পাবলিক স্কুলে ভ্যাকান্সি নিয়ে এবং যোগ্যতা কী তার জন্য সেটি নিয়ে একটি ভিডিও আপলোড করে দিচ্ছি আগামীকালকেই। তোমরা অবশ্যই ডিটেলস জেনে যারা যারা চাইছো আবেদন করবে, আর্মি পাবলিক স্কুলের সঙ্গে যুক্ত হতে চাও, তারা আবেদন করে দিতে পারো। খুব ভালো মানের স্যালারি এবং সম্পূর্ণ পার্মানেন্টভাবে কিন্তু রিক্রুট করা হবে। যাই হোক, চাকরির এইরকম ছোটো বড় টুকরো খবর জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর কী ধরনের ইনফরমেশন তোমরা জানতে চাও সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এবং ভিডিওগুলি থেকে তোমরা যদি উপকৃত হচ্ছে বলে মনে করো তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।